এই কালেমার বাণী নিয়া আইছেন দিনের নবী মুস্তাফা, লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালেমার বাণী প্রচার করতে নবী গিয়াছিলেন তায়েফে, তায়েফবাসী মানল না কালেমা, পাথরে মারল আমার নবীকে। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ। এমনই মারা মারল নবীকে তায়েফবাসী বেদিনে, বেহুশ হইয়া পড়িয়া গেলেন আল্লাহর নবী জমিনে। কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ। কাফের ছিল হাজার হাজার, আমার নবীজি ছিল একজনা। সবাই বলে মারো রে পাথর, নিষেধ কেহ করল না। কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ। আমার নবীজি বলে, শুনি রে কাফের, আরে মারিস না আমারে, আমি নবীজি সাফায়াত করব কঠিন হাসর ময়দানে। কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।